আলহামদুলিল্লাহ। তো আজকে শুনবো প্রকৃত মোমেনের জন্য কি রয়েছে আর কাদের জন্য সম্মানজনক রিজিক রয়েছে, এটা আমরা সকলে জানবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে শুনতে গেলে, জানতে গেলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানার পাক কালামের মধ্যে বলছেন, আল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন করিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে প্রকৃত মোমেন তাদের জন্য রয়েছে ক্ষমা আর রয়েছে সম্মানজনক জীবিকা এবং রিজেক রয়েছে। বুঝতে পারছেন, জীবিকা মানে অনেক কিছু, রিজেক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রকৃত মোমেন হতে হবে, তারপরে ক্ষমা এবং রিজেক সম্মানজনক পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন। আমার নতুন বন্ধু যারা আছে সবকেই সাবস্ক্রাইব করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে আদায় করবেন ইনশাআল্লাহ।